শরীয়তপুর দলিল লেখক সমিতির আহ্বায়ক কমিটির সাংবাদিক সম্মেলন। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর দলিল লেখক সমিতির আহ্বায়ক কমিটির সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার 14 জানুয়ারি বিকাল 3টায় পালং মধ্যবাজারে শরীয়তপুর দলিল লেখক সমিতির অস্থায়ী অফিসে উক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়।
এই সম্মেলনে উপস্থিত আমার প্রিয়, আমাদের সকলের প্রিয় ভাই, আপনারা জানেন শরীয়তপুর সদর দলিল লেখক 2024 তারিখে আমরা একটি উপদেষ্টা কমিটি গঠন করি।
সাংবাদিক সম্মেলনে স্বাগত বক্তব্যের মাধ্যমে শরীয়তপুর দলিল লেখক সমিতির সদস্য সচিব আব্দুস সামাদ ব্যাপারী আহ্বায়ক কমিটির লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন আর সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সমিতিকে এগিয়ে নেওয়ার প্রত্যাশা করেন।
সেই উপদেষ্টা কমিটির প্রধান উপদেষ্টা হিসাবে
এছাড়াও সমিতি নিয়ে সম্প্রতি ঘটে যাওয়া বিভিন্ন বিষয় এবং অতীতের বিভিন্ন ঘটনা তুলে ধরেন। সম্মেলনে সভাপতির বক্তব্যে শরীয়তপুর দলিল লেখক সমিতির আহ্বায়ক আবুল কাশেম সমিতির সদস্য সচিবের বক্তব্যের পূর্ণ সমর্থন দিয়ে আগামী দিনে এই আহ্বায়ক কমিটির মাধ্যমে সকলকে নিয়ে এগিয়ে যাওয়া আশা ব্যক্ত করেন। আর তিনিও সমিতি নিয়ে সম্প্রতি ঘটে যাওয়া বিভিন্ন বিষয় এবং অতীতের বিভিন্ন ঘটনা তুলে ধরেন। এ সময় উপস্থিত নেতৃবৃন্দ তাদের সকল বক্তব্যে পূর্ণ সমর্থন করে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করেন।
করেছিলাম সফর খান, সে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকেও আমরা কমিটির উপদেষ্টা
উক্ত সাংবাদিক সম্মেলনে আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ এবং দলিল লেখকগণ উপস্থিত ছিলেন।
সদস্য এবং আমি একজন দলিল লেখক। আমি এই আহ্বায়ক কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি। ধন্যবাদ।